আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। এখানে তুমি কি ভেবেছো কখনো বা ভেবেছো শিখন অভিজ্ঞতার নামে বাজনার যে উৎসব আছে এখানে, তাহলে সেই উৎসবটা কখন হবে, কিভাবে হবে? এই সেশনেই সেটা হবে। তবে বাজনা বাজানোর জন্য বাদ্যযন্ত্র তোমাদের তৈরি করতে হবে, এখানে তৈরি করে নিতে বলছে এখানে। তার আগে চলো শব্দের কম্পনের তারতম্যের জন্য শব্দের ধরন কেমন হয় একবার দেখে নিই আমরা। তো আপনি এখানে কিছু প্লেট, মগ, তারপরে গ্লাস এগুলো রাখবেন এখানে। রাখার পর দেখবেন যে এগুলো দিয়ে যখন টাচ করবেন দেখবেন যে বিভিন্ন রকম শব্দ পেয়ে গেছেন এখানে। এই পরীক্ষণের জন্য তোমাদের প্রয়োজন 8টি একই রকমের কাঁচ চাপ বা গ্লাস, আর দরকার এখানে একটি ধাতব চামচ। স্কুলে এরকম একই ধরনের 8টি গ্লাস আছে কি দেখে নাও। এবার গ্লাসগুলোকে পরপর সাজিয়ে এইভাবে একটি পরপর সাজানো হবে এখানে। প্রথম গ্লাসে একবারে কানায় কানায় পানি পূর্ণ করে নাও, পরে গ্লাসটা খানিক কম পানি নাও, হ্যাঁ, তারপরে গ্লাস আরো একটু পানি কম নিতে বলছে। এভাবে আমরা শেষ গ্লাসটাতে কি পানি কমতে কমতে শেষটাতে একবার পানি শূন্য রাখতে বলছে এখানে। ওকে, ব্যাস, জল তরঙ্গ পরীক্ষার জন্য প্রস্তুত এখানে। এবার ধাতব চামচ দিয়ে গ্লাসের কিনারায় আঘাত করে দেখো তো গ্লাস দিয়ে কেমন শব্দ হচ্ছে। দেখবেন যে যেখানে যত বেশি পানি আছে এখানে সেখানে তত বেশি কম শব্দ হচ্ছে এখানে। ওকে, মানে যে গ্লাসটা একদম পানি দ্বারা পূর্ণ এখানে সেখানে কম শব্দ হচ্ছে, তার থেকে যেখানে পানি একটু কম, হ্যাঁ কম আছে সেখানে কি আর একটু বেশি শব্দ হচ্ছে এখানে। আর যেখানে একদম পানি শূন্য সেখানে সবচেয়ে বেশি আমাদের শব্দ হচ্ছে এবং ধারালো হচ্ছে এখানে। তোমাদের ক্লাসের কেউ সরগম জেনে থাকলে এখানে আমাদের ওই অনুযায়ী কম্পন টিউন করতে পারে। এখানে সুর হচ্ছে সারে গামা পাধানি সা। ওকে, সারে গামা পাধানি সার ক্ষেত্রে আমাদের এখানে সার জন্য আমাদের এখানে 256, তারপরে রের জন্য আমাদের 288, আবার গায়ের জন্য কি 320, মার জন্য এখানে কত 341, এভাবে আমাদের কি 512 পর্যন্ত আমাদের কি কম্পাঙ্কটা আছে এখানে। তোমরা দেখলে পানির উচ্চতা কম বেশির জন্য শব্দের তীক্ষ্ণতা এবং তীব্রতা কেমন কম বেশি হচ্ছে। তোমরা এবার যে বাদ্যযন্ত্র বানাবে এর মূল নীতিকে কাজে লাগাতে পারো। প্রথম সেশনে বিভিন্ন ধরনের প্রচলিত বাদ্যযন্ত্র দেখেছো এখানে। শিক্ষকের নির্দেশনায় 5-6 জনের দলে একটি করে দলে বসে পরিকল্পনা করে এমন বাদ্যযন্ত্র বানাবে, কি কি উপকরণ লাগবে এখানে, সেগুলো কিভাবে সংগ্রহ করবে। ওকে, পূর্বে এগুলো জোগাড় করতে বলছে এখানে। দলের প্রত্যেকে আলাদা আলাদা একটি করে বাদ্যযন্ত্র পরিকল্পনা করে এবং তোমাদের দলের পরিকল্পনা নিচে লিখে রাখতে বলছে এখানে। তো আমাদের এই ছকে আমরা করবো কি এখানে লিখে এবং একে আমরা রাখবো এখানে। ওকে, তো বলছে এখানে আমি তবলা বানাবো, আমার পরিকল্পনা হচ্ছে আমি তবলা। ওকে, তবলাতে আমাদের এখানে সুর করবো এখানে। তো তবলা আমি এখানে মোটামুটি এরকম একটা দিয়েছি এখানে, চিত্রটা আর্ট করছি এখানে। আপনারা করবেন কি এখানে এই তবলা বা আপনারা যে কোনো বাঁশি ইয়া করতে পারেন এখানে, হ্যাঁ বাঁশির সুর মানে বাঁশির চিত্রটা এভাবে দিতে পারেন এখানে, সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হবে এখানে। এবার দলের অন্যদের পরিকল্পনা দেখো এবং তোমারটা সহ বাকি সবার পরিকল্পনা দেখে সিদ্ধান্ত নাও।
কোনটি সবচেয়ে ভালো ভালো পরিকল্পনা হয়েছে? এবার সবাই মিলে সেই বাদ্যযন্ত্রটি বানাবে, তবে তার আগে যে বাদ্যযন্ত্রটি সবাই মিলে নির্বাচন করবে সেটা আমাদের পরিকল্পনা করে একটা নকশা করতে বলছে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে যেটা সবচেয়ে বেশি ভালো হয়েছে এখানে সেটা সবাই মিলে আর্ট করতে বলছে। তো বাদ্যযন্ত্রের পরিকল্পনা ও নকশাটা এখানে দিতে হবে এখানে, এবং কেন সবচেয়ে কার্যকর এবং বাস্তবসম্মত মনে হলো তার যুক্তিটা আমাদের দিতে হবে এখানে। যে বাদ্যযন্ত্রটি সবাই মিলে নির্বাচন করলে সেটির পরিকল্পনা বা নকশা নিচে চিত্র লিখতে বলছে এখানে। তো বাদ্যযন্ত্রের পরিকল্পনা বা নকশা আমরা সবাই মিলে বাদ্যযন্ত্র হিসেবে নির্বাচন ঢোল এখানে। তো এখানে আপনি একটা ঢোলের চিত্র দিবেন এখানে, ওকে, একটা ঢোলের চিত্র দিবেন, যদিও এখানে ঢোলের চিত্র এরকম মোটামুটি এরকম মোটামুটি এরকম হবে আর কি, ওকে। তো যদি আমাদের ঢোলটা অত ভালো হয়নি এখানে, তারপর আপনারা সুন্দর করে ঢোলটা আর্ট করবেন এখানে, ওকে। এখানে অনেক সময় রশি থাকে এখানে এরকম, ঢোলের জন্য আমাদের লাঠি লাগে এখানে, ওকে। যাক, এরকম একটা ঢোল চিত্র আর্ট করে দেবেন এখানে। কেন সবচেয়ে কার্যকর এবং বাস্তবসম্মত মনে হলো? ঢোল একটি সহজ বাদ্যযন্ত্র, এটি বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারে। এটি কার্যকর বাদ্যযন্ত্র বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা যেতে পারে। এটি বাস্তবসম্মত বাদ্যযন্ত্র কারণ এটি দেশের সবচেয়ে প্রচলিত এবং মানুষকে আনন্দিত করতে পারে এখানে, ওকে। এটা দিলে আমাদের মোটামুটি শেষ। এবং পরে যে বিষয়টা আছে এখানে, দলের সবাই কাজ ভাগ করে নাও, পরের সেশনে প্রয়োজনীয় উপকরণ নিয়ে সেশন তৈরি করে আমরা বাদ্যযন্ত্র তৈরি করবো এখানে, ওকে। আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে কি ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।